নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz এর পর্দা আপনাদের সকলকে আরো একবার স্বাগত। আর আজকে দশে দশে আমার সাথে রয়েছে স্নেহাশিস। আজকে আমাদের যে ডিসকাশনের যে টপিক গুলো সেগুলো মূলত ফুটবল নিয়েই। আমাদের আজকে তিনটি টপিক আপনারা জানেন ইতিমধ্যে কেরালা ব্লাস্টার্স তাদের নতুন হেড কোচ অ্যানাউন্স করে দিয়েছে, তার নাম হচ্ছে মাইকেল অ্যাস্ট্রে। এবং আপনারা যদি দেখেন হুগো বুমোসের একটা বেশ সম্ভাবনা বাড়ছে উড়িষ্যা এফসির জার্সি পরার পরবর্তী সিজনে। মোহনবাগান ছেড়ে উড়িষ্যা এফসি যাওয়ার সম্ভাবনা বাড়ছে আস্তে আস্তে। আর আর আপনারা যদি আরেকটু দেখেন ইস্ট বেঙ্গলের দিকে নজর রাখেন তাহলে কিন্তু ডায়মন্ড টাকোদের সাথে তার চুক্তি প্রায় পাকা বললেই চলে। এখন শুধু অপেক্ষা মেডিকেল টেস্টের। আর শুধু ডায়মন্ড টাকোসের নয়, ইস্ট বেঙ্গল নিয়ে আরো এক দুটি আপডেট রয়েছে, তো সেগুলো নিয়ে আজকে চর্চা করবো আমরা। তো প্রথমে স্নেহাশিসের কাছে এটা নিয়ে আসবো যে ঠিক বিকেল অ্যারাউন্ড I think ছটা বা পাঁচটা অ্যানাউন্স করা হয়েছে কেরালার হেড কোচ। এর আগে তিন বছর ইভান ভুকোমানোভিচ ইভান ভুকোমানোভিচের আন্ডারে কেরালা ব্লাস্টার্স খেলেছেন, প্লে অফে উঠেছেন, বাট সাকসেস আসেনি শেষ পর্যন্ত। কেরালা ব্লাস্টার্স যথেষ্ট বড় ফ্যান বেস রয়েছে তাদের, কিন্তু আজ অব্দি তারা ফাইনালে উঠেছে বহুবার, কিন্তু ট্রফি আসেনি। তো এই কোচকে কেমন তুমি দেখছো অ্যাজ আ ফার্স্ট ইমপ্রেশন, তোমার কি মনে হয়?
আহ, আহ, দেখো, নতুন কোচ এ হয়েছে, মানে আমি জাস্ট দেখছিলাম গুগলে একটুখানি কিছুক্ষণ আগে যে তার আগে কোন কোন ক্লাবে করেছে কোচিং বা তার কি কি সাকসেস আছে। আহ, যদি আমার ক্লিয়ার মানে ফ্র্যাঙ্কলি যদি বলো যে ফার্স্ট ইমপ্রেশনে আমি খুব একটা ইমপ্রেস নই। মানে আমি যেটা দেখছিলাম যে আহ, কোনো রিসেন্ট টাইমসে কোনো ক্লাবের হয়ে তার তেমন কোনো বড় সাকসেস নেই।
হুম হুম
ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আছে যে হয়তো মান্থলি যে বিভিন্ন লিগে যে মান্থলি ইউনো বেস্ট কোচের যে অ্যাওয়ার্ড পাওয়া যায় সেরকম কিছু একটা দুটো অ্যাওয়ার্ড আছে, বাট ওভারঅল যদি তুমি সাকসেস বলো, কোনো ক্লাবকে চ্যাম্পিয়ন করা লিগে বলো বা কোনো কাপ টুর্নামেন্টে জেতানো, সেরকম কোনো সাকসেস নেই। তো আমি কিছুটা অবাকই এরকম একটা কোচকে নিযুক্ত করার পেছনে কেরালা ব্লাস্টার্সে, কারণ ইভান ভুকোনোভিচ যে লেগাসিটা সেট করে গেছে লাস্ট তিন বছরে, সেটা কিন্তু রিপ্লেস করা খুব খুব টাফ যে কোনো কোচের জন্য। এবং এই নতুন কোচ তো ইউরোপিয়ান ফুটবলও আমি দেখলাম না খুব একটা অভিজ্ঞতা আছে, এবং ইন্ডিয়ান ফুটবল তো একদমই নেই।
একদমই না।
তো খুবই ইন্টারেস্টিং যে মানে আমি খুবই আগ্রহী এটা জানতে যে এমন কি ভিশন বা কি মানে লজিক আছে যে যেটা ইমপ্রেস করেছে কেরালা ব্লাস্টার্সের কর্মকর্তাদের তাকে নিযুক্ত করতে। নিশ্চয়ই তুমি একটা কাউকে নিযুক্ত করছো কোচ, নিশ্চয়ই তোমার মিনিমাম দু থেকে তিন বছরের প্ল্যান আছে তাকে ঘিরে একটা নতুন টিম আপ করে করার। তো I think interesting হবে যখন সিজন শুরু হবে, কিভাবে সে কোন কোন দেশের প্লেয়ারদের বেশি প্রায়োরিটি দেয়, স্প্যানিশ প্লেয়ার না ইংলিশ প্লেয়ার, সেটাও সময় বলবে, বা আফ্রিকান প্লেয়ার্সও হতে পারে, তো সেটাও সময় বলবে যে এবং কিরকম কোর টিম ইন্ডিয়ান প্লেয়ারদের নতুন নতুন কারা আসে, কারণ আমরা ইতিমধ্যেই জানি যে ডায়মন্ড টাকাস তো ছেড়ে দিয়েছে, আদ্রিয়ান লুনা থেকে যাচ্ছে। তো I think Adrian লুনাকে কেন্দ্র করে টিমটা আবার হবে, কিন্তু কিরম কিরম প্লেয়ার আছে সেটার উপর নির্ভর করবে কি সেটা। তবে ইন্টারেস্টিং হবে সিজন শুরুতে কেমন পারফরমেন্স আছে। তবে ওই ফ্যান বেসকে ওই ফ্যান বেসের সঙ্গে কানেক্ট করে, আর ভুকানোভিচ যেটা করে গেছে তিন বছর, ভুকানোভিচ কিন্তু কেরালার ইতিহাসের সব থেকে সাকসেসফুল কোচ তুমি যদি দেখো উইন পার্সেন্টেজের হিসেবে।
অবশ্যই।
তো I think সেই লেগাসির পরেই নিযুক্ত হয়ে সেই ইউনো সেই শুটাকে সেই মানে ফিল আপ করাটা কিন্তু খুব একটা টাফ জব হতে চলেছে এই নতুন কোচের।
আর শুধু সব থেকে সাকসেসফুল না, আমার মনে হয় সব থেকে one of the most loved coach among all the Kerala Blasters coach. এবার আমি দর্শকদের কাছে একবার ক্ষমা চাইবো, কারণ আমি প্রোনাউন্সিয়েশনটা একটু ভুল করেছিলাম। তার পুরো নাম হচ্ছে মাইকেল স্ট্রাহে। তো বেশ কঠিন নাম, তো বেশ প্রোনাউন্সিয়েশন করতে সবারই কঠিন, বেশ অসুবিধা হচ্ছে। বাট এনার যদি পাস্ট হিস্ট্রি দেখা যায়, তার কিন্তু লাস্ট তিনি কিন্তু কাটিয়েছেন উথাই থানি, যেটা হচ্ছে থাইল্যান্ডের ক্লাব। তার আগে এফ কে গটেবর্গ, তার আগে সার্ভসবর্গ। আর উথাই থানি নিয়ে একটু আলোচনা করবো। উথাই থানি কিন্তু যদি দেখা যায়, তিনি কিন্তু তার ক্লাবের কুড়িটা ম্যাচে কিন্তু জয় এসছে মাত্র ছটি ম্যাচে এবং আটটি ড্র। তো সেখানেও সেরকম কিছু ইমপ্রেসিভ পারফরমেন্স না, বাট সূত্র মারফত শোনা যাচ্ছে যে ক্যারোলিস কিনকিস, যিনি হচ্ছে কেরালা ব্লাস্টার্সের ডাইরেক্টর, মানে যার যার বড় রোল থাকে প্লেয়ার প্লেয়ার রিক্রুট করা বা কোচ রিক্রুট করা, তিনি কিন্তু জানিয়েছেন যে এই ম্যানেজারটিকে কিন্তু প্রায় একটা লম্বা দৌড়ের ইন্টারভিউর পর কিন্তু এনাকে সিলেক্ট করা হয়েছে। সুতরাং নিশ্চয়ই এনার মধ্যে সেই এলিমেন্ট রয়েছে, উইনিং এলিমেন্ট রয়েছে, এবং তাই দেখেই হয়তো কেরালা ব্লাস্টার্স এনেছে। কারণ অবশ্যই যেটা বলছিলাম যে কেরালা ব্লাস্টার্স মতন ক্লাবে দর্শকরা কিন্তু মুখিয়ে আছে সাকসেসের জন্য, কবে আসবে সে আইএসএল ট্রফি। তো সেটা সেটার দিকেই মুখিয়ে টিম এবং টিম ডাইরেক্টর এবং ফ্যান বেস সবাই। সুতরাং আমার আমারও অগাধ আস্থা যে কেরালা ব্লাস্টার্স নিশ্চয়ই এনার মধ্যে কিছু একটা দেখেছে যে উইনিং ফর্মুলা হয়তো ইনি আনতে পারবেন, সেই কারণে হয়তো এনাকে রিক্রুট করা হয়েছে কোচ হিসেবে। এবার দেখার তিনি কোন কোন বিদেশি নিয়ে আসেন এবং কোন কোন ইন্ডিয়ান প্লেয়ারও নিয়ে আসে এই টিমে, তার পরবর্তী সিজনে ট্রফি জেতার জন্য তিনি কি কিভাবে দল সাজান, এটা এখন দেখার বিষয়। বাট এবার আমরা আমাদের পরবর্তী টপিকে ঢুকবো, যেটা নিয়ে সকাল থেকে বেশ চর্চা হচ্ছে, সেটা হচ্ছে, হ্যাঁ শুধু সকাল থেকে লাস্ট এক সপ্তাহ ধরে, যেটা হচ্ছে ডায়মন্ড টাকোস প্রায় পাকা। হ্যাঁ, আমরা কালকেও একটা কপি করেছিলাম, সেখানে কিন্তু আমরা বলেছি যে আমাদের যেটা রিপোর্ট, অবশ্যই ডায়মন্ড টাকোস সঙ্গে আমরা করিনি, সেটা টুইটার মারফতে জানা যায়। কয়েকজন টুইটারে টুইট করেন প্রথমে যে ডায়মন্ড টাকোসের সাথে ইস্ট বেঙ্গলের ডিল কিন্তু প্রায় ডান, শুধু মেডিকেল টেস্টের অপেক্ষা। মেডিকেল টেস্ট হয়ে গেলে কিন্তু দু বছরের চুক্তিতে সই করবে ডায়মন্ড টাকোস। আর আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে এটাই, আমরা সূত্র মারফত এটাই জানতে পারি যে মুম্বাই সিটি এফসি কিন্তু ডায়মন্ড টাকোসের রেসে ছিল। সেখানে কিন্তু মুম্বাই সিটি এফসি তারপর তারা নজর রাখে একজন সিটি গ্রুপের একজন স্ট্রাইকারের উপর, তারা মনে করেন যে ডায়মন্ড টাকোসের থেকেও তিনি বেটার হবেন, সেই কারণেই কিন্তু তারা ডায়মন্ড টাকোসের যে রেস ছিল সাইন করা, সেখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসেন। আর সে কারণে শেষ পর্যন্ত বেশ অনেকটা ইজি হয়ে যায়। তো আমি স্নেহাশিসের কাছে এই বিষয়ে আসবো যে ডায়মন্ড টাকোসকে যদি তুমি মনে করো, শেষ সিজনে কিন্তু এই ইস্ট বেঙ্গলের কাছেই কিন্তু শেষ ম্যাচে তিনি কিন্তু ইনজিওর্ড হন, ঠিক আছে, তারপর কিন্তু তিনি প্লে অফও খেলতে পারেননি। তো এই যে মেডিকেল টেস্টের ব্যাপারটা আসছে, এইটাতে নিয়ে কতটা চিন্তিত হতে পারে ইস্ট বেঙ্গল ফ্যান বেস?
আহ, আমার মনে হয় কিছুটা চিন্তার ব্যাপার থাকলেও থাকতে পারে, সেই জন্যই হয়তো এই মেডিকেল টেস্টটা এতটা ইম্পর্টেন্ট। এবং কারণ ডায়মন্ড টাকাসের মতো প্লেয়ার যদি মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং তুমি অ্যাজ এ ক্লাব তার সাথে প্রথম থেকেই লিঙ্কড আছো এবং রিপোর্ট শোনা যাচ্ছে তুমি তার সঙ্গে চুক্তি করে ফেলেছো দু বছর বা two plus one year maximum একটা চুক্তি হতে পারে, কিন্তু সেটা অফিসিয়াল করতে পারছো না। তো I think এই যে একটা রিপোর্ট পাওয়া যাচ্ছে যে মেডিকেল টেস্টের একটা ব্যাপার আছে, I think medical টেস্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ উনি কিন্তু চোট থেকে ফেরেননি মৌসুম শেষ হওয়া পর্যন্ত। সেই যে চোট পেয়েছেন, তুমি এটা বললে যে আর প্লে অফের ম্যাচে তিনি খেলেননি এবং সেটার খেসারত কিন্তু কেরালাকে দিতে হয়েছে, কারণ আমরা সবাই জানি যে কি কোয়ালিটির প্লেয়ার ডায়মন্ড টাকস, এবং তিনি মাঠে থাকলে মোহনবাগানের এগেনস্টে ম্যাচে আমরা দেখেছি যে কতটা প্রভাব ফেলতে পারে।
একদম।
তো I think medical test একটা ইম্পর্টেন্ট। এবং তুমি এটা বললে যে মুম্বাই সিটি রেসে ছিল, অবশ্যই আমার যেটা মনে হয় যে সিটি সিটি গ্রুপের উইদিন যে ক্লাব আছে সেখান থেকে হয়তো প্লেয়ার খোঁজা তাদের জন্য আরো ইজি, এবং হয়তো মার্কেট ভ্যালুর সাপেক্ষেও হয়তো সেটা সেটা কম খরচায় হয়তো কোনো প্লেয়ার তাদের কাছে আসতে পারে, যেহেতু সেম গ্রুপের আন্ডারে এক দুটো ক্লাবের মধ্যে ডিল হতে পারে। এবং এবং তারাও হয়তো মেবি এই ইনজুরি যে কনসার্নটা সেটাও হয়তো একটা ফ্যাক্টর হতে পারে তাদের কাছেও, যে তারাও হয়তো বলে যে ঠিক আছে এই চোট চোট পেয়ে আছে এই খেলোয়াড়, হয়তো আমরা সেই রিস্কটা নেবো না।
অবশ্যই।
মেবি এখন হয়তো একটা মেডিকেল টেস্টে মেবি ডায়মন্ড টাকাস ফিট হতে পারে, কে বলে যে আবার পাঁচ ছটা ম্যাচ কন্টিনিউ খেলার পর মিড সিজনে আবার সেই চোটটাই ফিরে আসতে পারে। তো আমরা এরকম বহু ক্ষেত্রে দেখেছি, ইউরোপিয়ান ফুটবলে আমরা দেখি যে কোনো ট্রান্সফার উইন্ডোতে যখন কোনো প্লেয়ার সাইন হয় মেডিকেল ফিটনেসের একটা গুরুত্বপূর্ণ ফেজ। কিন্তু গতবার তুমি দেখো এনকুকুর মতো প্লেয়ার এনকুকুর মতো প্লেয়ার চেলসিতে সাইন করে, কিছু ম্যাচ খেলে, পুরোনো একটা চোট, আবার সেই চোটটা ফিরে আসে, পুরো সিজনটা বরবাদ চেলসির হয়ে। তো এরকম হয়েই থাকে। তো I think সেই রিস্ক থেকেও মুম্বাই সিটি হয়তো রেস থেকে বেরিয়ে গেছে। তো এখনো অব্দি যা রিপোর্ট আমরাও যা পাচ্ছি যে ইস্ট বেঙ্গলের কাছেই সম্পূর্ণ রাস্তা ফাঁকা ডায়মন্ড টাকাসের জন্য, ডায়মন্ড টাকাস রাজি, উনি আসছেন। তবে হ্যাঁ, মেডিকেল টেস্টটা মেবি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ফাইনাল ডিসিশন বা অফিসিয়াল হওয়ার আগে।
একদম। একদমই তাই, মানে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা ডায়মন্ড টাকাসের জন্য ইস্ট বেঙ্গলের জার্সি পরা। আর পাশাপাশি দেখো অ্যালেক্স আজির সাথেও কিন্তু কথাবার্তা প্রায় শেষ পর্যায়ে। অ্যালেক্স আজি লাস্ট সিজনে হায়দ্রাবাদ এফসির হয়ে দশটি ম্যাচ খেলেছেন, আহ যথেষ্ট আমি বলবো বেশ প্রভাবশালী ডিফেন্ডার। তো যদি আসে ইস্ট বেঙ্গলের ডিফেন্স উইদাউট এনি ডাউট বেশ স্ট্রং হয়ে যাবে। আর শুধু তাই নয়, এটাও জানা গেছে সূত্র মারফত, টুইটার সোর্স মারফত, যে ইস্ট বেঙ্গল কিন্তু এবছর গোয়াতে তাদের প্রি সিজন সারলেও সারতে পারে, এরকম একটা ভাবনা চিন্তা তাদের ক্লাব ম্যানেজমেন্টের মধ্যে হয়েছে। এবার কোনো কনক্রিট না যে তোরা সত্যিকারেরই প্রি সিজন করবে কি না, কারণ কিছুদিন আগে কিন্তু আহ দেবব্রত সরকার জানিয়েছেন যে হয়তো প্রি সিজনে সেরকম পয়সা খরচ করবেন না, বাট এখন শোনা যাচ্ছে তারা হয়তো গোয়াতে তাদের প্রি সিজন সারতে পারে। বাট এবার ইস্ট বেঙ্গলের নিয়ে এই আপডেট। বাট এবার আমরা ঢুকে যাবো মোহনবাগান নিয়ে একটু, যেটা ইতিমধ্যে শোনা যাচ্ছে যে হুগো বুমাসের নিয়ে কিন্তু সম্ভাব্য বাড়ছে উড়িষ্যা এফসি জয়েন করার। উড়িষ্যার উড়িষ্যা এফসি ডাগ আউটে জানি আমরা কে রয়েছে, সার্জিও লোবেরা। আহ যার মোহনবাগানে আসারও কথাবার্তা চলছিল, অনেকে রিউমার ছড়াচ্ছিল যে হয় যে Lobera can replace Antonio Lopez Habas in Mohun Bagan dugout, but এখন শোনা যাচ্ছে যে Hugo Boumous to Odisha most probably এই সিজনের শেষে। তো আমি তোমার কাছে এটাই জিজ্ঞেস করবো যে হুগো বুমোস টু ওড়িশা, তোমার মতামত এই ডিলটা নিয়ে, আর যদি বুমো টু ওড়িশা যায় তাহলে সার্জিও লোবেরা টু মোহনবাগান আসার চান্সটা একেবারেই শেষ হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ, আমার যেটা মনে হয় যে সার্জিও লোবেরার মোহনবাগান আসার চান্স খুব একটা নেই। যদিও তিন চার দিন আগে আমরা সম্ভাবনাটা হঠাৎ আমাদের কাছে বেড়ে গেছিল, আমরা যেরকম খবর পেয়েছিলাম, কিন্তু তুমি যদি দেখো স্পেশালি এই রুমারটা আসার পর যে কিছু সূত্র মারফত যেরকম জানা যাচ্ছে হুগো বৌমস উড়িষ্যায় যেতে পারে, আর হুগো বৌমস যদি উড়িষ্যায় যায় সেটার একমাত্র কারিগর হবে কিন্তু সার্জিও লোবেরাই। কারণ আমরা সবাই জানি যে লোবেরার খুব পছন্দের প্লেয়ার, তিনি এনেছিলেন হুগো বৌমসকে এবং অলরেডি তাকে ইউজ করে কিভাবে তাকে প্রপার ইউজ করে ট্রফি জিততে হয় সেটা কিন্তু লোবেরা জানে, এবং হুগো বৌমসও একটা লম্বা স্পেল এনজয় করেছে, সেটা মুম্বাই সিটি হয়ে বলো কিংবা হচ্ছে এফসি গোয়ার হয়ে বলো লোবেরার আন্ডারে। তো I think দুজনের মধ্যে সেই বন্ডিংটা আছে, কানেকশনটা আছে, এবং অবশ্যই এই যে ডিলটা যদি হয় সেটা কিন্তু সম্পূর্ণ আমি বলবো ওড়িশারই লাভ। মানে ওড়িশার যে কোর টিম আছে সেই কোর টিমে যদি হুগো বোমোসের মতো কোয়ালিটি প্লেয়ার অ্যাড হয়, আহমেদ জাহু সামনে হুগো বোমোস, তুমি বুঝতে পারছো মিডফিল্ডটা কিরকম হতে চলেছে, কি কোয়ালিটি আছে সেই মিডফিল্ডে। তো সামনে যে স্ট্রাইকার, ইন্ডিয়ান স্ট্রাইকার হোক, রয় কৃষ্ণা থাকুক না না থাকুক, ডিয়েগো মোরেসও থাকুক না থাকুক, যেই থাকবে তারা এটুকু শিওর থাকবে যে আমার কাছে বল ডেলিভারি নিয়ে আমার সমস্যা নেই, আমার খালি দায়িত্ব থাকবে বলটাকে কিভাবে জালে জড়াবো, কারণ বল ডেলিভারি নিয়ে কোনো সমস্যা হবে না, সেটা আমার জাহু করবে, সেটা হুগো বোমোসও করবে, ম্যাচ ইন ম্যাচ আউট।
উইদাউট এনি ডাউট,
তো I think great deal হবে সেটা ওড়িশা এফসির জন্য। বাট হ্যাঁ, প্রথমে শোনা যাচ্ছিল যে মোহনবাগান এএফসি টুর্নামেন্টের কথা মাথায় রেখে হয়তো বোমোসকে ছাড়বে না, তারা হয়তো দুরকম মানে দুটো সেট অফ একটা টিম বানাতে চাইছিল, যে একটা সেট অফ প্লেয়ার যারা মেনলি ফোকাস করবে আইএসএল এ, আর একটা কমপ্লিট সেট অফ প্লেয়ার যারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগের জন্য ফোকাস করবে, A F C Champions League two specifically. তো I think কিন্তু এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে যে হুগো বোমোস হয়তো ওড়িশা যাবে, আমার মতে হতে পারে ডিলটা হতে পারে, কারণ হুগো বোমোসও চাইবে না অনিশ্চয়তার মধ্যে একটা সিজন কাটাতে। অলরেডি আগের মরশুমে তুমি যদি দেখো অর্ধেক মরশুমের পর তিনি কিন্তু তার ম্যাচ খেলেননি, তো এখন আছেন আর তিনি যে কোয়ালিটি প্লেয়ার, তিনি চাইবেন রেগুলার গেম খেলবেন।
একদমই তাই।
আর ওড়িশা যথেষ্ট বড় ক্লাব পারফরমেন্সের বিচারে তুমি যদি দেখো লাস্ট দু বছরে, এবং যথেষ্ট সুযোগও তিনি পাবেন লোবেরার আন্ডারে খেললে। তো I think it make sense that you know Hugo Boumous is link to Odisha.
হ্যাঁ, একদমই তাই। আর আমাদের দর্শকদের জন্য আমি জানিয়ে দিতে চাইবো যে হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন যে শেষ সিজনটা কিরকম গেছে হুগো বুমোসের। মাঝ, মাঝ সিজনের পরে কিন্তু আর সুযোগ পাননি, তাকে কিন্তু আনরেজিস্টার করা হয়। আর ইতিমধ্যে জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু হুগো বুমোসকে নিতে ইন্টারেস্টেড দুজন ক্লাব, দুটি ক্লাব, ওড়িশা এফসি এবং বেঙ্গালুরু এফসি। এবার এই রেসে কিন্তু ওড়িশা এই কারণেই এগিয়ে, কারণ ওড়িশার ডাগআউটে কিন্তু Sergio Lobera and Sergio Lobera Hugo Boumous you know considered as one of the best player, কারণ ওরা একসাথে কিন্তু এফসি গোয়ার হয়ে আইএসএল শিল্ড জিতেছে, আর তার ঠিক পরের বছর মুম্বাই সিটি এফসির হয়েও আইএসএল শিল্ড জিতেছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনার কিছুদিন আগে এটাও শোনা যাচ্ছে যে উড়িষ্যা এফসি তাদের বাজেট কমাতে পারেন পরবর্তী আইএসএল এর জন্য, সেখানে গিয়ে একটু ডাউট হচ্ছিল তাহলে কি হুগো বুমোস সত্যিই যাবেন। তো এই জায়গায় হয়তো মোহনবাগান হুগো বুমোসকে অনেকটা কম টাকার ট্রান্সফার ফিতে ছাড়লেও ছাড়তে পারে, তো সেখানে হয়তো অনেকটা ইজি হয়ে যাবে উড়িষ্যা এফসির। আর এরপর কিন্তু এটাও শোনা যাচ্ছে যে বিপিন সিংও কিন্তু আসতে পারে উড়িষ্যা এফসি, কারণ আমরা সবাই জানি বিপিন সিংও কিন্তু one of the favourite player of Sergio Lobera, কারণ মুম্বাইতে কিন্তু তারই আন্ডারে খেলেছেন। তো বিপিন সিং, হুগো বুমোস, রয় কৃষ্ণা তো অলরেডি আছে, কিন্তু শোনা যাচ্ছে যে মুর্তদা ফল কিন্তু ছাড়তে পারে উড়িষ্যা এফসি। তো আপনারা সবাই বুঝতে পারছেন উড়িষ্যা কতটা শক্তিশালী হতে চলছে পরবর্তী সিজনে। বাট মোহনবাগানে কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো আর আপডেট নেই ট্রান্সফারে, সেই যে লাস্ট জ্যামি ম্যাকলারেন। তো আপনাদেরকে আশা করি সমস্ত আপডেট দিতে পেরেছি আজকের মতন। আর আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানান যে আর কিভাবে আমরা ইমপ্রুভ করতে পারি, আরো যদি কোনো রকম রিকোয়েস্ট থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই এসে কমেন্ট সেকশনে জানান। তো আজকের মতো এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ স্নেহাশিসকে জয়েন করার জন্য। এভাবে রোজ আমাদের সঙ্গে থাকুন এবং ঠিক রাত দশটায় দেখতে থাকুন দশে দশ।